শাড়ি মানেই আবেগ, শাড়িতেই নারী। তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা, পহেলা বৈশাখের শুভেচ্ছা। আমরা নারীরা শাড়িতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা বাঙালি নারীরা যত যাই করি না কেন, আমাদের পছন্দের, সবার ম্যাক্সিমাম সব মেয়ের পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। পহেলা বৈশাখ উপলক্ষে আমি সবার মতো এই সাদা লাল রঙের পাড়, সাদা কালারের ভেতরে যে আমাদের ঐতিহ্যবাহী যে পহেলা বৈশাখে যে আমরা শাড়ি পরে থাকি, সেই শাড়িটি পরেছি। এবং আমরা পহেলা বৈশাখে পান্তা ভাত, সেই সাথে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি, আলু ভর্তা, বিভিন্ন টাইপের আমরা ভর্তা করে থাকি, শুটকি ভর্তা। তো ইনশাল্লাহ সেগুলো তো করেছি। সবাইকে আবারও জানাই অগ্রিম ইয়া, পহেলা বৈশাখের শুভেচ্ছা। এবং আমাদের কিন্তু একটা রিচুয়াল আছে যে এই দিনে যারা হচ্ছে ব্যবসায়ীরা আছেন তারা তাদের নতুন হালনাগাদ শুরু করে থাকে। ছোটোবেলায় অনেক ছোট যখন ছিলাম, যখন টাঙ্গাইলে থাকতাম, তখন আমার দাদা ছিলেন, বেঁচে ছিলেন। তো ওই হ্যাঁ, নতুন হাল কি বলে হালখাতা, যেটা হালখাতা মুদি দোকানদার বলেন বা বড় বড় মানে যে মোটামুটি যারা বিজনেস করে থাকে, ওই দিন সবাই হালখাতা করে থাকেন। এবং সেখানে গিয়ে মিষ্টি খাওয়া, দোকানে গিয়ে মিষ্টি খাওয়া, এটা কিন্তু আমাদের একটা ঐতিহ্যের ভিতরেই পড়ে। এবং আমরা সবাই মিলে এই দিনটি সেলিব্রেট করে থাকি। আর এটা হচ্ছে আমাদের বাঙালির একটি ঐতিহ্য, traditional Bangladeshi traditional culture Pohela Boishakh. যারা আমার ফরেন বন্ধুরা আছেন তাদেরকেও আমি সবাই সবাইকেই জানাই আসলে, তারা তো আর বাংলা ভাষা বুঝতে পারে না। তো এক একজনের এক এক রকম ঐতিহ্য থাকে। এটা হচ্ছে আমাদের বাঙালিদের অন্যতম একটা মানে ফেস্টিভ্যাল, যাকে বলা হয় ট্র্যাডিশনাল ফেস্টিভ্যাল পহেলা বৈশাখ। বাংলায় একটা আমরা শুভ নববর্ষ বলে থাকি। তো সবার দিনটি সুন্দর কাটুক, ভালো কাটুক এবং পরিবার পরিজন নিয়ে মানে সবাই একটু ঘুরতে যাওয়া, ফুচকা খাওয়া, চটপটি খাওয়া, এগুলো কিন্তু আমরা এনজয় করে থাকি। তো আবারও সবাইকে নববর্ষ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। Shiuli Siddique, tata, thanks for watching.